আমাদের তুমি ডাকো মদিনা। যারা গিয়েছে ওই মদিনা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
যারা গিয়েছে ওই মদিনা, তাদের মনে দুঃখ রইল না। মোদের ডাকো তোমার রওজাতে, এটাই আরজি আর এটাই কামনা। মোদের ডাকো তোমার রওজাতে, এটাই আরজি আর এটাই কামনা। আকা মুস্তাফা রওজা মুবারক যদি একবার জিয়ারত করে নেয়, আকা মুস্তাফা বলেছেন আমার সঙ্গে করে তাকে জান্নাত নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো ফকির কাদরি এইরকম নাত লিখতে লিখতে আজকে দু হাজার পঁচিশে একটা বই লিখে দিয়েছে। একবার আলহামদুলিল্লাহ বলুন। তো আমার লেখা একটি বই আপনাদের খিদমতে মহব্বতে সুদূর লালগোলা থেকে আমি গাড়িতে করে নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহ,
আপনারা যারা নেবেন আপনাদের কাছে বইগুলো যাবেন ইনশাআল্লাহ, মহব্বতে নেবেন, পড়বেন। স্টেজেই যে নাত পড়তে হবে এটা কোনো ব্যাপার নেই। আপনি মহব্বতে ঘরে বাড়িতে বসে নাত পড়বেন, সেই নাত যদি আকাশ শুনে একবার খুশি হয়ে যায় আপনার জিন্দেগি কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো মুআজ্জাজ সামিন ইকরাম, তারপরেও আপনাদের হযরত হাফিজ কারি আমার বন্ধু রাজিবুল সাহেব, তিনার কাছে বইগুলো থাকবে, যারা নিবেন ইনশাআল্লাহ নিয়ে নেবেন। তার প্রাইস হচ্ছে তিরিশ টাকা, আপনাদের জন্য অফার আজকে কুড়ি টাকা। আপনারা অবশ্যই নেবেন, নাত পড়বেন, একবার মহব্বতে পড়বেন সুবহানাল্লাহ। আমরা সবাই তোমার দিবানা, আমাদের তুমি ডাকো মদিনা।
সুবহানাল্লাহ।
আপনাকে আমার সঙ্গে সঙ্গে পড়তে হবে, আমাদের তুমি ডাকো মদিনা। হযরত সকলকে পড়তে হবে, আমাদের তুমি ডাকো মদিনা, আমাদের তুমি ডাকো মদিনা।
মদিনা।
পাপী আমি তোমার উম্মতি, করুণা করো একটু যদি, পাপী আমি তোমার উম্মতি, করুণা করো একটু যদি, দেখা দাও স্বপ্নে ও গো নবী, দেখা দাও স্বপ্নে ও গো নবী, কবরেতে অন্ধকার হবে না। দেখা দাও স্বপ্নে ও গো নবী, কবরেতে অন্ধকার হবে না।
সুবহানাল্লাহ,
আমরা সবাই তোমার দিবানা, আমাদের তুমি ডাকো মদিনা।